আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বিজোড় সংখ্যার যোগফল নির্ণয় করব। এই বিজোড় সংখ্যার যোগফল প্রাথমিক বিদ্যালয়, বিসিএস, ব্যাংক, নিবন্ধন সহ সকল রকম চাকরির পরীক্ষায় আসে। সমাধান করব প্রশ্ন এক, প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল কত? আমরা এই অঙ্কটা এভাবে করতে পারি। প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা এক, তিন, পাঁচ, সাত এবং নয়। আমার প্রশ্ন চেয়েছে যে এই প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার যোগফল কত। সেক্ষেত্রে এক, দুই, তিন, চার, পাঁচ, এই পাঁচটি বিজোড় সংখ্যা আমরা নিলাম। এখন এটার যোগফল নির্ণয় করব। যোগ করলে তিন আর এক চার, চার আর পাঁচে নয়, নয় আর সাত ষোলো, ষোলো আর নয় পঁচিশ। আমরা এভাবে করতে পারি। সেক্ষেত্রে আমার অ্যান্সার পঁচিশ হবে। কিন্তু প্রশ্ন হলো এক্ষেত্রে আমার সময় অনেক বেশি চলে যাবে। পাঁচটা বিজোড় সংখ্যা না বলে যদি বিশটা বিজোড় সংখ্যা বলে, সেক্ষেত্রে আমরা এই বিশটা বিজোড় সংখ্যা লিখে সেটাকে যোগ করে সমাধান করতে গেলে অনেক সময় চলে যাবে। এজন্য আমরা শর্টকাট টেকনিক ব্যবহার করব। পাঁচটা বিজোড় সংখ্যা বললে আমরা পাঁচের বর্গ করে দিব। পাঁচের বর্গ করলে পঁচিশ, উত্তর হয়ে যাবে পঁচিশ। আমরা সমাধান করব প্রশ্ন দুই। প্রশ্ন দুই বলা আছে প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল কত? প্রথম দশটি বিজোড় সংখ্যার যোগফল আমরা আগের মতোই দশ তার বর্গ করে দেব। দশের বর্গ করলে একশো, উত্তর হবে একশো। সমাধান করব প্রশ্ন তিন, প্রথম কটি বিজোড় সংখ্যার যোগফল কত? একইভাবে আমরা কটি বলেছে কয়ের বর্গ করে দেব, উত্তর হবে কয়ের স্কোয়ার, উত্তর ক কয়ের স্কোয়ার। আমরা প্রশ্ন চারের উত্তর কি হবে এটা কমেন্টে জানাবো। প্রশ্ন চার হচ্ছে প্রথম বিশটি বিজোড় সংখ্যার যোগফল কত? এটার উত্তর কি হবে ভিউয়ার্স কমেন্টে জানাই, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিই।